আসসালামু আলাইকুম। আজকে আমি করলা ভাজি করব। করলা, আলু আর চিংড়ি মাছ ভাজি করব। সেজন্য আমি সব কিছু কেটে নিছি। চিংড়ি মাছগুলোও আমার বড় বড় ছিল, সেজন্য আমি চিংড়ি মাছ ও কেটে নিছি। এখন ফ্রাই প্যানে মরিচ, পেঁয়াজ একটু ভেজে নিব। পাশাপাশি চিংড়ি মাছটাও একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। হালকা একটু ভাজার পরে আমি এর মধ্যে করলা আর আলু দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি আর এর মধ্যে হলুদ দিয়ে দেব। আর কোনো মশলা ইউজ করব না, এটা মেখে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর একটু নেড়ে চেড়ে দেব। করলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে তারপর নামিয়ে দিব। আমি এটাকে ওভারকুক করব না। Thank you for watching.